মুহতারাম হাজিরিন, আমাদেরকে বুঝতে হবে, আল্লাহর রসুলের আদর্শের ব্যাপারে স্বীকৃতি প্রদান করছে আল্লাহ তাআলা। আল্লাহর রসুলের আদর্শের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ নিহিত রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। মুহতারাম হাজিরিন, মনে রাখবেন, মাও সেতুংয়ের মধ্যে উত্তম আদর্শ নাই, উত্তম আদর্শ আল্লাহর রাসূলের মধ্যে আছে। কার্ল মার্কসের মধ্যে উত্তম আদর্শ নাই, উত্তম আদর্শ আল্লাহর রাসূলের মধ্যে আছে। লেনিনের মধ্যে উত্তম আদর্শ নাই, উত্তম আদর্শ আল্লাহর রাসূলের মধ্যে আছে। মুজিববাদের মধ্যে হচ্ছে উত্তম আদর্শ নাই, উত্তম আদর্শ আল্লাহর রাসূলের মধ্যে আছে। হ্যাঁ, জিয়ার সৈনিক হওয়ার মধ্যে আল্লাহর রাসূলের আদর্শ নাই। আল্লাহর রাসূলের আদর্শ শুধুমাত্র আল্লাহর রাসূলের সিরাত চর্চা, আল্লাহর রাসূলের সাহাবীদের দেখানো পদাঙ্ক অনুসরণ করলেই আল্লাহর রাসূলের আদর্শ রয়েছে। তো মুহতারাম হাজিরিন, কেয়ামতের দিন কোনো বান্দা আল্লাহর রাসূলের আদর্শ যারা মানে নাই, আল্লাহ তাআলাকে জবাবদিহিতা ব্যতীত তাদের কদমকে বিন্দু পরিমাণ হেলাতে পারবে না, নাড়াতে পারবে না। মনে রাখতে হবে আমাদেরকে যে হাউজে কাউসারের মতো একটা জায়গা আছে, যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পানি পান করানোর জন্য পেয়ালা হাতে দাঁড়ায় থাকবে। কোনো ব্যক্তি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ না মানে, তাহলে সেই দিন কিভাবে সে হাউজে কাউসারের সামনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে যাবে? কোনো ব্যক্তি যদি রাসূলের সিরাত মেনে দাড়ি না রাখে, তাহলে সেই দিন সে কিভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে দাঁড়াবে? কোনো ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ মেনে যদি সত্য কথা না বলে, তাহলে সেই দিন হাউজে কাউসারের পানি পান করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে? কোনো ব্যক্তি যদি সুন্নাত তরিকায় না চলে, মেসওয়াক না করে, টুপি মাথায় না রাখে, মানুষকে সালাম না দেয়, গালির প্রথা পরিবর্তন না করে, সত্য কথা সমাজে প্রচলন না করে, তাহলে সেই দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে মানুষরা কিভাবে দাঁড়াবে?